ইসলামী বিশ্বাস অনুযায়ী কেয়ামতের অন্যতম একটি আলামত হচ্ছে পশ্চিম আকাশে সূর্যোদয়। বিজ্ঞানীরা এতদিন দাবি করতেন পৃথিবীর ঘূর্ণন এমন উল্টে যাওয়া অসম্ভব। তবে সাম্প্রতিক গবেষণা এই ধারণাকে চ্যালেঞ্জ করছে। বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
প্রকৃতির নিয়ম অনুযায়ী পূর্ব দিকে সূর্যোদয় আর পশ্চিম আকাশে সূর্যাস্ত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি হঠাৎ একদিন সূর্য পশ্চিম আকাশে উদয় হয়, ইসলামী বিশ্বাস অনুযায়ী এটি হবে কেয়ামতের পূর্ব লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে না ততদিন কেয়ামত হবে না। আর যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে তখন সবাই ঈমান আনবে, কিন্তু তখন সেই ঈমান গ্রহণযোগ্য হবে না। তবে বিজ্ঞানীরা এতদিন পৃথিবীর ঘূর্ণন এমন উল্টে যাওয়া অসম্ভব বলে দাবি করলেও সাম্প্রতিক গবেষণা এই ধারণা বদলে দিয়েছে। মূলত পৃথিবী বিশাল এক চৌম্বক ক্ষেত্র নিয়ে ঘুরছে। বিজ্ঞানীরা ইতোমধ্যে প্রমাণ করেছেন কয়েক লাখ বছর অন্তর পৃথিবীর চুম্বক মেরু উল্টে যায়। সর্বশেষ প্রায় ৭,৮০,০০০ বছর আগে এই ঘটনা ঘটেছিল, যা ব্রুন্স মাতোয়ামা বিপরীতকরণ নামে পরিচিত। তবে উদ্বেগের বিষয় হল, গবেষকদের মতে ধীরে ধীরে আবারও সেই পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়েছে। পৃথিবীর কেন্দ্রস্থলের ঘূর্ণন সাময়িকভাবে থেমে গিয়ে উল্টো দিকে ঘুরতে শুরু করেছে। ফলে মেরু পরিবর্তনের প্রক্রিয়া আরও গতিশীল হয়েছে। এর ধারাবাহিকতায় একসময় পশ্চিমেই সূর্যোদয় ঘটার আশঙ্কা করছেন গবেষকরা। বিজ্ঞানের এই নতুন সতর্কবার্তা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেয়ামতের ভবিষ্যৎবাণীর সঙ্গেই মিলে যাচ্ছে। তাই প্রশ্ন উঠছে, তবে কি কেয়ামত সন্নিকটে? যদিও তা কেবল মহান আল্লাহ তাআলাই জানেন। কিন্তু এখনই পৃথিবী উল্টো দিকে ঘুরবে এমন আশঙ্কা নেই বলে জানান বিশেষজ্ঞরা। তবে চৌম্বক মেরুর এই পরিবর্তন মানব সভ্যতার প্রযুক্তি, পরিবেশ ও বিশ্বাসে গভীর প্রভাব ফেলবে বলে আশঙ্কা করছেন গবেষকরা। Sanjida Aziz, Bijoy TV, news desk.